নমস্কার, আমি দীপশিখা আর আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তের খবরগুলির দিকে। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পর কুয়েত সফরে সরাসরি নরেন্দ্র মোদী। প্রায় 43 বছর পর ভারতের কোনো রাষ্ট্রপ্রধান গিয়েছিলেন কুয়েত সফরে, আর সেখানে গিয়ে নয়া পালক ভারতের প্রধানমন্ত্রীর মুকুটে the Order of Mubarak Al Kabir সম্মান দেওয়া হলো প্রধানমন্ত্রীকে।
ঐতিহাসিক মুহূর্ত, কুয়েত সফরে প্রধানমন্ত্রী। প্রায় 43 বছর পর ভারতের কোন রাষ্ট্রপ্রধান গেলেন কুয়েত সফরে। এর আগে 1981 সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কুয়েত সফরে গিয়েছিলেন। তারপর সরাসরি নরেন্দ্র মোদী গেলেন এই দেশে, আর সেখানে গিয়ে নয়া পালক ভারতের প্রধানমন্ত্রী মুকুটে। মধ্যপ্রাচ্যের এই দেশে সফরে গিয়ে কুয়েতের সর্বোচ্চ সম্মান পেলেন প্রধানমন্ত্রী। অন্য রাষ্ট্র দ্বারা প্রদত্ত 20তম আন্তর্জাতিক সম্মান পেলেন মোদী। The Order of Mubarak Al Kabir সম্মান দেওয়া হলো তাকে। অবশ্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগেই এই সম্মানটি পেয়েছিলেন আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি বিল ক্লিন্টন, ব্রিটেনের রাজা প্রিন্স চার্লস ও আরও এক মার্কিন রাষ্ট্রপতি জর্জ বুশ। এবার সেই খাতায় নাম উঠল ভারতীয় প্রধানমন্ত্রী। কুয়েতের যুবরাজ আমির শেখ মেশাল আল আহমেদ আল জাবের আল সাবাহের আমন্ত্রণে গিয়েছিলেন প্রধানমন্ত্রী এবং সেখানে পৌঁছেই কুয়েতে বসবাসকারী প্রবাসী ভারতীয়দের সঙ্গে দেখা করেন মোদী। কুয়েতে বিরাট সংখ্যক ভারতীয়দের উপস্থিতি দেখে মিনি হিন্দুস্তান বলেও আখ্যা দেন তিনি। তবে প্রধানমন্ত্রীর কুয়েত সফরে যাওয়া শুধুই নয়, এর মাঝেও দুই দেশের মধ্যে সম্পর্কের দৃঢ়তা তৈরি করা। এই সফর ভারত কুয়েত সম্পর্কের একটি নতুন অধ্যায়ের সূচনা করবে বলেই আশা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
ট্রেনের মধ্যে ঘুরে বেড়াতে অনেকেরই পছন্দ, তাহলে সবটা মিলে ষোলকলা পূর্ণ হবে পর্যটকদের। আর এইরকমই এক নিদর্শন ঘটতে চলেছে রেলের ইতিহাসে। আরও এক ইতিহাসের মুখোমুখি রেল। ভারতীয় রেলপথে যুক্ত হতে চলেছে জম্মু কাশ্মীর। আগামী বছর অর্থাৎ 2025 সালের জানুয়ারি মাসেই শুরু হয়ে যাবে রেল পরিষেবা। আর তা টার্গেট করেই একেবারে শেষ মুহূর্তের কাজ চালাচ্ছে রেল।
ট্রেনে করে ঘুরে বেড়াতে আমাদের মধ্যে অনেকেরই ভীষণ ভালো লাগে। আর সেই ঘুরে বেড়ানোটা ধরুন হলো কোনো অ্যাডভেঞ্চারাস, তাহলে সবটা মিলে একেবারে ষোলো কলা পূর্ণ হবে ভ্রমণ প্রিয় পর্যটকদের। আর এরকমই এক নিদর্শন ঘটতে চলেছে রেলের ইতিহাসে। আরও এক ইতিহাসের মুখোমুখি রেল। ভারতীয় রেলপথে যুক্ত হতে চলেছে জম্মু কাশ্মীর। আগামী বছর অর্থাৎ 2025 সালে জানুয়ারি মাসে শুরু হয়ে যাবে রেল পরিষেবা। আর তার টার্গেট করেই একেবারে শেষ মুহূর্তে কাজ চালাচ্ছে রেল। একই সঙ্গে চলছে দফায় দফায় ট্রায়াল রানও। আঞ্জি খাত সেতু হলো একটি অপ্রতিসম কেবল স্থিত সেতু, যা একটি কেন্দ্রীয় তোরণের অক্ষের উপর ভারসাম্যপূর্ণ। মূল তোরণটির উচ্চতা ফাউন্ডেশনের শীর্ষ থেকে 193 মিটার। আঞ্জি খাত সেতুটি নদীর তলদেশ থেকে 331 মিটার উচ্চতায় দাঁড়িয়ে আছে। এই রেলপথ চালু হয়ে গেলে ভূস্বর্গের মানুষের ব্যাপক সুবিধা হবে বলেই মনে করা হচ্ছে। শুধু তাই নয়, পর্যটন থেকে অর্থনীতিতে সে রাজ্যে জোয়ার আসবে বলেও মনে করা হচ্ছে। বলে রাখা প্রয়োজন, উধামপুর থেকে শ্রীনগর পর্যন্ত রেল লাইন প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ। এমনকি এই রেল প্রকল্প তৈরি ছিল বড় জটিল, কারণ আঞ্জি খাত রেল সেতু তৈরি ছিল ইঞ্জিনিয়ারদের কাছে বড় চ্যালেঞ্জের। আর তাতে 100 নম্বর নিয়ে পাশ করলো রেল। রেল আধিকারিকেরা এই ব্রিজকে ইঞ্জিনিয়ারিং এর চমৎকার বলে দাবি করেছেন। একটি মাত্রা তোরণ রয়েছে ব্রিজে, যা নদীর তলদেশ থেকে 331 মিটার ওপরে দাঁড়িয়ে আছে। পাশ দিয়ে এবং কেন্দ্রীয় স্প্যানে 48টি কেবল দিয়ে সাপোর্ট দেওয়া হয়েছে। মোট দৈর্ঘ্য 473.25 মিটার পর্যন্ত প্রসারিত। সেতুটির দৈর্ঘ্য 120 মিটার এবং কেন্দ্রীয় বাঁধটি 94.25 মিটার বিস্তৃত। এটি ভারতের সব থেকে উঁচু ব্রিজ। এই সেতুর ওপর ট্রেনের জানলা দিয়ে কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন যাত্রীরা। নদী পাহাড়ের যুগলবন্দিতে কু ঝিকঝিকে শোভা আলাদা মাত্রা যোগ করবে, তেমনটাই মনে করছেন নির্মাতারা।
মূলত শুশুনিয়া ভারতের পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার একটা ছোট পাহাড়ি অঞ্চল, যা বাঁকুড়া জেলার এক অন্যতম পর্যটন কেন্দ্র। সেখানকার প্রাকৃতিক পরিবেশের সঙ্গে স্থানীয় এবং পর্যটকদের কাছে বাড়তি আকর্ষণ হলো শুশুনিয়া পাহাড়ের আর্টজিও কূপের অবিরত জলাধার। শুশুনিয়া পাহাড় ভ্রমণে গেলে দেখতে পাবেন একেবারে শুশুনিয়া পাহাড়ের উল্টো দিকে রাজা চন্দ্রবর্মনের শিলালিপি, যা আজও শুশুনিয়া পাহাড়ের বুকে দগদগে এক ইতিহাস বহন করে চলছে।
শুশুনিয়া মূলত শুশুনিয়া ভারতের পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার একটা ছোট্ট পাহাড়ি অঞ্চল, যা বাঁকুড়া জেলার এক অন্যতম পর্যটন কেন্দ্র। তবে শুশুনিয়ায় গেলে আপনি অনুভব করবেন সকালের প্রকৃতি আর সূর্য অস্ত যাওয়ার এক অন্যরকম ঝলসানো রূপ। সেখানকার প্রাকৃতিক পরিবেশের সঙ্গে স্থানীয় এবং পর্যটকদের কাছে বাড়তি আকর্ষণ হলো শুশুনিয়া পাহাড়ের আর্টেজীয় কূপের অবিরত জলধারা। সেই জলধারার রহস্য এখনো বৈজ্ঞানিক উন্মোচন হয়নি। শুশুনিয়া পাহাড় ভ্রমণে গেলে দেখতে পাবেন একেবারে শুশুনিয়া পাহাড়ের উল্টো দিকে রাজা চন্দ্র বর্মনের শিলালিপি, যা আজও শুশুনিয়া পাহাড়ের বুকে দগদগে এক ইতিহাস বহন করে চলেছে। শুধু তাই নয়, এই শুশুনিয়া ঘুরতে গেলে আপনি পাহাড়ের কোলে সূর্যের অস্ত যাওয়া, জলাধার, পাহাড়ের গায়ে সবুজ গাছগাছালি, পাহাড়ের তলার ফুলের বাগান, সব কিছুই দেখতেও পাবেন, উপভোগও করতে পারেন। এছাড়াও শীতের মেঘলা আকাশ, শুশুনিয়া পাহাড়ের তলার ইকো পার্ক একেবারে স্বপ্নের মতো করে সাজানো। ঘুরতে গেলে চিন্তা করতে হবে না কোনো কিছুর জন্য। রয়েছে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, এমনকি পুরো জায়গা ঘুরিয়ে দেখানোর জন্য রয়েছে টুরিস্ট গাইডও। থাকার ব্যবস্থার জন্য রয়েছে শুশুনিয়ার মরুদ বাহা ইকো পার্ক। এই ইকো পার্কে 15টি কটেজ রয়েছে। সর্বোচ্চ রুম ভাড়া 1200 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত। সর্বোচ্চ 60 জনের থাকার ব্যবস্থা রয়েছে এখানে। এক কথায় দুর্দান্ত একটি জায়গা। রয়েছে বিভিন্ন লজ। তবে আর দেরি কিসের? এই শীতে আপনার পরবর্তী ডেস্টিনেশন নিশ্চয়ই শুশুনিয়া হতে চলেছে। একেবারে প্রকৃতির কোলে বসে গল্প, আড্ডা, গান বাজনা, সন্ধে নামলে গিটার, পাশাপাশি মিষ্টি আগুনের সামনে বারবিকিউ। একদম পরিষ্কার পরিচ্ছন্ন শুশুনিয়া ইকো পার্ক। ঢুকলে মনে হবে ঢুকেছেন অন্য এক পৃথিবীতে। শীতের মজা এবং বাঁকুড়ার এই ইকো পার্কের আমেজ আপনাকে বাড়ি যেতে দেবে না, কথা দিচ্ছি।
নতুন বছরের প্রথম সপ্তাহের মাঝামাঝি কয়েকদিনের জন্য জাঁকিয়ে শীতের সম্ভাবনা বঙ্গে। দক্ষিণবঙ্গের হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদের হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। তবে আগামী 5 দিন দক্ষিণবঙ্গের বাকি জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে।
আসছি আবহাওয়ার খবরে। সোমবার থেকে আরও কিছুটা পারদ পতন বাংলায়। বছরের শেষ কয়েকটা দিন হালকা শীতের আমেজে কাটবে। নতুন বছরের প্রথম সপ্তাহের মাঝামাঝি কয়েকদিনের জন্য জাঁকিয়ে শীতের সম্ভাবনা বঙ্গে। দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা। পশ্চিম বর্ধমান, বীরভূম এবং সংলগ্ন মুর্শিদাবাদের হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। আগামী 5 দিন দক্ষিণবঙ্গের বাকি জেলায় শুষ্ক আবহাওয়া। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বেশি রয়েছে স্বাভাবিকের তুলনায়। সোমবার থেকে তাপমাত্রা ধীরে ধীরে নামবে। সোম, মঙ্গল, বুধ 2 থেকে 3 দিনের মধ্যে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে যেতে পারে বছরের শুরুতে, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।